আসসালামু আলাইকুম গাইস, আমরা যে ভিডিওটা বানাইতেছি এটা হলো একটি পরামর্শক ভিডিও। এখানে কি আমাদেরকে ভুল বুঝবেন না। দেশের আইন শৃঙ্খলা আরেকটু উন্নয়নের জন্য আমরা
ওরা এদেশে আর থাকা যাইব না, বাড়ি করেও থাইয়ে শান্তি নাই, দেশে কোনো শান্তিই পাইতেছি না থাইয়া। চোর ডাকাত বাড়িয়ে গেছে, এত যদি ডাকাত হয় তাহলে থাকবো কেমনে? একবারে মানে কি যে কমু, দেশের যে অবস্থা হয়েছে পরিস্থিতি বর্তমান, দেশে নিলিবিলি জায়গায় থাকা কায়দা নাই, বাড়ি ঘরে করিয়া চলে যাইতো গো এই এলাকা ছাড়িয়া, এই এলাকায় আর থাকা যাইব না, এই এলাকায় চলে যাইতো। শালার বাড়িটা বানাইছিলাম, বাড়িটা ভেঙে নিয়ে চলে গেলাম, খালি চোর ডাকাত হিরণ সিঁড়ি গলায় থাকা গেল না, সব খুললে খেলে লয়ে গেছে। দেখো দি একটা জালনা জুলনা কিছু নাই, একবার সব লয়ে গেছে সব। খালি বাসাটা থুয়ে টিনটা খুলে লয়ে চলে গেছিলাম, জালনা জুলনা সব হিরণ সিগান জুতি যা আছে সব খুলে নিয়ে খাইয়ে লেছে। এটা হইছে কোনো দেশের যে অবস্থা হয়েছে, আর দেশে থাকা যাবো না, দেশ থেকে চলে যাইতে হবো। দেশের পরিস্থিতি খুবই খারাপ, চোর ডাকাত এত পরিমাণে বাড়ছে, আর কইছে জামু দেখেন তো বাড়িটার কি অবস্থা, কিচ্ছু নাই, কিচ্ছু নাই একবারে। আর এনে রাইতে তো থাকাই যায় না, রাইতে থাকলে বিভিন্ন রকমের হামলা আসে। নিলিবিলি জায়গা পরিবেশে বাড়ি করছিলাম যে এনে থাকবো নিলিবিলি পরিবেশে সুন্দর জীবনযাপন করবো, আর থাকা যাবো না, চলে যেতে হবে। দেশের যে অবস্থা, থাকা যাবো না, বাড়ি করেও শান্তি পাই না।
কি ভাই,
আর ভাই কোয়েন না, বাড়ি করছিলাম অনেক স্বপ্ন নিয়ে আশা নিয়ে, দেশের যে অবস্থা ভাবছিলাম যে সরাসরি সরকার গেছে এখন তো শান্তি মতন থাকতে পারবো, শান্তি নাই ভাই, দেশে শান্তি নাই। দেখেন না কি অবস্থা, বাড়িঘর করিয়াও ফেলাই দিয়ে চলে যাওয়া লাগছে।
আপনার যে সুন্দর বাড়ি, নীরব জায়গা, চারপাশে যে পরিবেশটা অনেক সুন্দর, তো থাকলে সমস্যাটা কেন?
করছিলাম ভাই ডাকাত ডাকাতির হামলা, চোর হিরঞ্চি, বাইরা পাতিল থাকে না, গরু ছাগল থাকে না, মুরগি থাকে না, সব লয়ে যায় ভাই। দেশের অবস্থা ভালো না, এই জন্য এদের ভাঙ্গে চুরে লয়ে গেছি গা।
ও ও আচ্ছা আচ্ছা, তাই কত সুন্দর বাড়ি করছেন দেখলাম যে।
দেখেন না জালনা জালনা জুলনা খালি টিন খুলে নিছিলাম, এনে জালনা জুলনা দরজা সব লয়ে গেছে চোরেরা।
সব লয়ে গেছেন খুললা না? বুঝছি ভাই। আসলে কি জানেন ভাই, যে সরকার ক্ষমতায় হোক, আইন শৃঙ্খলা যদি উন্নয়ন না করে তাহলে কোনোভাবেই শান্তি নাই। আর ধরেন হলো একটা বিচার যদি সুন্দর করে করে, মানে শাস্তি দেয় ঠিক মতো, তাহলে কিন্তু দেখা গেছে অন্য অন্য যারা অকালজ করতে উৎসাহ পায় তারা কিন্তু দমে দেব।
ঠিক আছে, হুম
কারণ কিনলে তাদের বিরুদ্ধে ফাঁসি বা দীর্ঘদিন যাবত যাবজ্জীবন এরকম কারাদণ্ড দিলে আর মানুষ এরকম ফাঁসিটা মানে চুরি বাটপারি করতো না। কারণ চুরি বাটপারি করে কখন জানেন? যখন নাকি আইনের বিচার হয় না, বিচারতা দুর্বলতা থাকে তখনের কারণে। কথা বলছেন নাই? আমি মনে করি ভাই, এই দেশের মধ্যে যেহেতু এখন পুলিশ একটু মানে আইন শৃঙ্খলার অবনতির কারণে এখন মানুষ সুযোগটা নিতেছে, তবে পুলিশ যেহেতু এখন একটু ভয়ে কাজ করে, আমার মনে হয় সেনাবাহিনীকে আর একটু কঠোর পরিশ্রম করা দরকার। কারণ তারা যদি একটু কঠোরভাবে পরিশ্রম করে তাহলে কিন্তু আর একটু হার্ডলি মানে দেখায়, তাহলে কিন্তু আর এরকম হয় না।
ঠিক কইছেন ভাই,
দেখেন না, ওদিনকে দেখলাম টিভিতে ভাই, মুন্সিগঞ্জে যে ডাকাইতি হইছে, আমগো নারায়ণগঞ্জের মধ্যে ডাকাইতি হইছে ভাই, মানুষের কোনো ইয়া নাই। তা আমরা চাই ভাই, যেই সরকারই থাকুক না কেন, বুঝছেন, আইনের শাসন হোক এবং যে কোনো বাহিনীগুলো আছে বাংলাদেশে, তারা আর একটু কঠোর পরিশ্রম করলে আমরা সাধারণ নাগরিক একটু শান্তিতে ঘুমাইতে পারবো।
ঠিক।
তো ভাই আপনি দুঃখ করে লাভ নাই, যেহেতু বাড়ি লয়ে গেছে, কথা বুঝেন নাই?
হুম হুম।
আমরা চাই শান্তি ফিরে আসুক, তাহলে আপনি এই জায়গায় বাড়ি করতে পারবেন।